হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? তোমাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এইটা হচ্ছে আগের মাসের একটা ভিডিও, সম্ভবত 22শে জানুয়ারি আমাদের ব্যাঙ্গালোরে একটা ট্যুর ছিল। ট্রেনে উঠেই আমরা ব্রেকফাস্ট করছিলাম, আর কারণ সকাল থেকে কিছু খাওয়া হয়নি, কারণ ভোর 4টে 5টার সময় আমরা বেরিয়েছিলাম, আর সকালের দিকে সেই জন্য ভিডিও ক্লিপগুলো নেওয়াও হয়নি। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়ে দেখো এদিকে অনেকটা সন্ধে হয়ে এসছে, প্রায় আমরা উড়িষ্যা পেরিয়ে গেছি। সন্ধ্যাবেলা একটু হালকা স্ন্যাক্স খাচ্ছিলাম।
Looking like a just wow. Looking like a just wow.
দীর্ঘ 28 কি 29 ঘন্টা জার্নি করার পর আর মেবি 70 কিলোমিটার বাকি আছে আমাদের জার্নি ডিস্টেন্সটা, তারপরে আমরা পৌঁছে যাব ব্যাঙ্গালোরে। তো প্রচুর বোরিং লেগেছে, মানে না কি বলবো, বসে বসে সময় কাটছিল না একদমই। আর দেখে নাও, যে যা পারছে ফাঁক পেলেই ঘুমিয়ে যাচ্ছে, তিনজন শুধু ঘুমোচ্ছে। আমি জানলা ধারে বসে ছিল, মানে যেহেতু দুরন্ত এক্সপ্রেস জানো কতটা ছোটে, তো কোনো কারণে প্রায় 2.5-3 ঘন্টা লেটে চলছিল। লাস্টের দিকে এসে এত জোরে ছুটেছে, পুরো টাইমটাই মেকআপ করে দিয়েছিল। অ্যান্ড ফাইনালি দেখতে দেখতেই কিন্তু আমরা ব্যাঙ্গালোর স্টেশনে পৌঁছে গেছি। যদিও ফার্স্ট টাইম আমার ব্যাঙ্গালোরে আসা, মা বাবা হাজব্যান্ড এর আগেও এসছে। আমি আগের বছর চেন্নাই গিয়েছিলাম নিজের চেক আপের জন্য, আর এবার ব্যাঙ্গালোর এলাম। ব্যাঙ্গালোর স্টেশনটা বেশ বড় সড়ো স্টেশন। আমরা লিফট দিয়ে ওপরে উঠে এলাম, দিয়ে এবার নিচে নামবো। এরপর আমাদেরকে ক্যাব বা ট্যাক্সি বা বাস ম্যানেজ করে আমাদের যে হাসপাতাল আছে নারায়ণা হৃদয়ালয়া, সেইখানে বাবার চেক আপ হবে, তো সেইখানে যেতে হবে। তো প্রথমে বেরিয়ে গিয়ে দেখছি এত রোদ আর এত গরম, মানে আমাদের এখানে যে পরিমাণ এখনো ঠান্ডা আছে ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গল বলতে আমাদের এই বাঁকুড়া সাইডে, কলকাতায় এতটা গরম এখনো নেই, তো সেই তুলনায় অনেকটা রোদ আর অনেকটা গরম। ব্যাঙ্গালোরের ওয়েদারটাই এরকম আসলে।
মুম্বাই বলো ব্যাঙ্গালোর বলো, দুপুরবেলা প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, আর সন্ধ্যের দিকে আর সকালের দিকটা বেশ ঠান্ডা। তো আমরা ট্যাক্সি বা সেই রকম ক্যাব পাইনি, প্রচুর ভাড়া বলছিল। লাস্টে শেষ পর্যন্ত আমরা এখান থেকে এখানকার সরকারি বাসই ধরলাম।
এটা কোর্ট, কর্ণাটক কোর্ট।
প্রায় সন্ধ্যে 7টা হয়ে গেছে। সন্ধ্যে এই কারণে বলছি, আমাদের এখানে 5:30টায় সন্ধ্যে লাগে, বাট ব্যাঙ্গালোরে প্রায় 7টায় সন্ধ্যা লাগে।
এটা কোর্ট, এটা হ্যাঁ ডক্টর বি আর আম্বেদকর। এটা কি এটা কোথায় আছে?
Years later.
ব্যাঙ্গালোরে এত ট্রাফিক জ্যাম যে 25 কিলোমিটার রাস্তা আসতে আমাদের প্রায় 3.5 থেকে 4 ঘন্টা লেগে গেছে। আর ফাইনালি এই 7টা কি 8টার সময় পৌঁছেছি। আর এই হাসপাতালে কিন্তু চেক আপ হবে কালকে। এখন বাবা আর হাজব্যান্ড গেছে রুম খুঁজতে, রুম পেয়ে গেলে তারপর আমরা একটু রিল্যাক্স হবো। আজকের জন্য tata, bye bye, good night সবাইকে।